প্রথমে ভালো খবর আনিসুল সালমান আর নুরুজ্জামানের হাত পিছে হাত করা পড়াইছে এটা একটা প্রতীকী তাৎপর্য আছে তাৎপর্য হইতেছে প্রফেসর ইউনুসের সরকার শক্তিশালী হইতেছে আগে পারত না এখন পারতেছে হাত করা পড়াইতে বুঝছাও আপনাদের মনে আছে আমি প্রথম থেকে কয়ে আসতেছি এই সরকার বিপ্লবী সরকার হয় নাই আমাদের প্রচুর আফসোস ছিল আমি কলে হাল ছেড়া দি নাই প্রথমে ভাবছিলাম আমি বিরোধী দল হই পরে দেখি আরে আওয়ামী লীগের মজা পাই যাইতেছে তারপরে বরং দেখি সরকারকে সাহায্য হইল সাহায্য দেখছেন সরকার ক্রমেই অর্জন করতে থাকলো আমরা সরকারের বেসরকারি পার্টনার হয়ে উঠলাম সরকার বিপ্লবী কাজ করা শুরু করলো দেখিছেন সেদিন কইলাম যে আমি যদি ষষ্ঠ উপদেষ্টা হইলামনি তাহলে কি করলামনি এটা ষষ্ঠ উপদেশা সারা ঘুরে টহল দলগুলোর সাথে দেখা করিছেন উনি কথা শুনছেন ভালো একটা কাজ হইছে ভালো কাজ করলে আমাদের যারে কয়েক অফ গুডউইল সেটাও দেখানো দরকার দেখলাম এক জায়গায় ধরিছে চিন্তাইকারী বাটাম দিয়া থার্ড ডিগ্রি দিতেছে আর এক জায়গায় দেখলাম ওভার ব্রিজে পা উপরে দিয়ে ট্যাগে দিয়েছে তো জাহাঙ্গীর সাহেব কইছে আইন নিজের হাতে তুলে নেবেন না তাই আমিও রিকোয়েস্ট করছি বাটাম দেওয়া আর ট্যাঙ্গে রেগে থার্ড ডিগ্রি দেওয়া আপাতত বন্ধ পর্যবেক্ষণ করি যে কিছু চাকরির ঝামেলা এ ওরে মারছে তাই এসে তারা ধুমকি দিচ্ছে চিন্তাই হয়েছে বাসায় চুরি হয়েছে ডাকানি হয়েছে ভাগ্য ভালো বিচার দেয় যে আমার ব্রেকআপ হয়েছে ঠিক করে দাদা আমার বিবেচনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ না দ্রুত অপরাধীরা গ্রেপ্তার হইতেছে অপরাধ তো হয়ই সমাজে কিন্তু কত দ্রুত একটা অ্যাকশন হচ্ছে সেটাই হচ্ছে কথা পুলিশ বাহিনী মরাল ফিরে আসতেছে এবং পুলিশের দৃশ্যমান উন্নতি আছে হাসিনার এই পুলিশ বাহিনী থেকে ছয় মাসের মধ্যে এমন সংবেদনশীল পুলিশ হয়েছে দেখেছেন না সে বুকে তো গুলি করা বাদ দেয় নাই শুধু গায়ে লাঠির বাড়ি দেয় না পর্যন্ত আপনি বিশাল অর্জনের পিছনে লাগছেন একদল লোক পুলিশের লিডারশিপের পিছিয়ে লাগিয়েছেন কেন ভাই রিয়াল কাজ দেখান এ ওর দালাল সে তার দালাল এর সন্দেহের তালিকায় রাখেন ওরা বিশ্বাস করেন না এই বয়ান চলছে এটা রাজনীতি না এটা ভিলেজ পলিটিক্স এই কইরা কাউরে থামাইতে পারবেন না এই চেষ্টা করে লাভ নাই আপনারাই অপ্রাসঙ্গিক হয়ে যাবেন দেশে প্যানিক তৈরি করা হইতেছে প্যানিক করা হইতেছে যে দেশ ভালো নাই দেশে আইন শৃঙ্খলা ভালো নাই এই সব প্যানিক রে পাত্তা দিয়ে এই প্যানিক হইতেছে সাহস নিয়ে আনন্দ নিয়ে উৎসবের সাথে রাস্তায় থাকেন আর একটারও যদি ধরতে পারেন না তাইলে আমরা আবার ট্যাঙ্কে রাখবো ভাবে হাড্ডি ঘুরে ঘুরে করে দিবেন জিন্দগিতে দাঁড়াইতে না পারে পাড়ায় মহল্লায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গড়ে তোলেন কমিটি তৈরি করেন এই প্যানিক তৈরির খেলায় আছে ইন্ডিয়া আওয়ামী লীগ নিজে হাসিনা আছে নানা এজেন্সি আছে ওয়াকার নিজেও আছে আমি আগেও বলছি এখনো বলতেছি প্রফেসর ইউনুস ইন্ডিয়ার জন্য একটা বিশাল থ্রেট তারা কেনা যাবে না তারে ভয় দেখানো যাবে না তার বিরুদ্ধে কোনো রাজনৈতিক ক্যাম্পেন সফল হবে না সে দাঁড়াইলে বাংলাদেশকে কেউ আঘাত করতে পারবে না এরই প্রফেসর ইনুসের শক্তি আর সেই জন্যই প্রফেসর ইনুসকে সরাইতে হবে যত তাড়াতাড়ি হোক সরাইতে হবে প্রফেসর ইনুসকে সরাইলে কি হবে ইন্ডিয়ার কি লাভ হবে আসেন আবার বুঝে দেখি আগে বলছি তারপরে আবার বুঝে দেখি

শুধুমাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ান এনএসজি এবং ইন্ডিয়ান জুলাই আগস্ট বিপ্লবে হিন্দি গুলি চালাইছে এগুলো তো বিশাল একটা ঝামেলা ইন্ডিয়ার জন্য কানাডায় শিখ নেতা হরদীপ সিং নিজারের হত্যাকাণ্ডে ভারতের যথেষ্ট থাকার অভিযোগ উঠছে না তদন্ত চলতেছে বিচার হবে এছাড়া নিউ ইয়র্কে খালিস্তানপন্থী শিখ নেতা গুরপান্ত সিং পান্নুকে হত্যার চেষ্টার অভিযোগে ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের এক সাবেক কর্মকর্তা বিকাশ যাদবকে অভিযুক্ত করা হয়েছে না ইন্ডিয়া আন্তর্জাতিকভাবে দেউলিয়া হয়ে যাবে ওর ধুতি খুলে যাবে যদি বাংলাদেশে দেখা যায় যে তার বাহিনী পাঠাইছে গুলি করার জন্য এটা ইন্ডিয়া প্রাণপণে বন্ধ করতে যাচ্ছে বন্ধ হবে কিভাবে যদি নির্বাচন হয় সেই জন্য ইন্ডিয়ার প্রধান বলে নির্বাচিত দ্রুত নির্বাচন ওয়াকার বলে ডিসেম্বরের নির্বাচন বিএনপি বলে দ্রুত নির্বাচন কারণ কি কারণ তো বুঝতেই পারতেছেন তবে বিএনপি বলে আর একটা ডেমোক্রেটিক সিস্টেম আসবে নির্বাচন চা কি খারাপ মোটেই খারাপ না আমরা তো বলছিলাম গণপরিষদের নির্বাচন করেন বলছিলাম না আমরা নতুন সংবিধান করব। বিএনপিও বলে জনগণ সংবিধান সংস্কার করবে তো আমরা এতদিন গণপরিষদের নির্বাচন করে নতুন সংবিধান রচনার কাজে হাত দিতে পারতাম দিলাম না কেন কে সেটা চায় না বিএনপি ছাত্র সংসদ নির্বাচন হলে গণতান্ত্রিক চাপচা কি বাধাগ্রস্ত হইতো ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হইলেও তো ছাত্র সংসদ নির্বাচন এখন করে ফেলা যায় যাই না সেটা তো করবে না বিএনপি স্থানীয় সরকার নির্বাচন এটা হলে কি গণতান্ত্রিক চাপচা শক্তিশালী হইতো না না সেটা করবে না বিএনপি কারণ ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দল জিতবে না স্থানীয় সংসদ নির্বাচনে ভালো ফল করবে না বিএনপি এটা তাদের মাথায় ঢুকিছে কিন্তু আশা আছে পাবলিকে জাতীয় নির্বাচনে মার্কা দেখা ছাপ্পা দিবে কি স্বার্থপর চাওয়া নিজে যেখানে দুর্বল সেটা করবে না নিজে মনে করতেছে যে এখানে জিতবে শুধু সেইটা চায় শুধু সেইটুকু আর কিচ্ছু না আবার বলবে আমরা দেশের ভালো চাই পুরা হাসিনা আমলে বিএনপির কোনো ভয়েস ছিল ছিল না এমনকি হাসিনা পতনের পরে ওই যে বুয়েটের ছাত্র কি যা কি বুয়েটের টিচার কি প্রভুপাত কি যেন টিবের নাম যাই হোক বিএনপি আর তারেক রহমানকে নিয়ে বিএনপির দানব বানায় একটা ভিডিও বানিয়েছিল না এই শর্মা ডিফেন্ড করলো তো বিএনপিরে নাকি তার পিছে ঝ্যাপে পড়ছে বিএনপির কর্মীরা আপনার কর্মীরা হয় বেকুব অথবা রাইট পলিটিক্যাল ট্রেনিং নাই অথবা আপনাদের একেবারে নিয়ন্ত্রণ নাই কর্মীদের উপরে তো কোন সবগুলি তো কারাবে একটা রাজনৈতিক দল হিসেবে আপনাদের পাশে আপনাদের দলের বাইরে কেউ দাঁড়াবে না জিন্দেগিতে না আমি কয়ে দিলাম লিখে রাখতে পারেন আপনি ঐক্য করতে যান দেখেন শক্তিশালী কাউরে পাবেন না দুর্বল রোগে পাবেন রাজনীতি যে আসলে আর সম্পর্ক এই বেসিস আপনি ধরতে পারেন নাই তো আমার প্রিয় লেখক ওই রিফাত হাসানের একটা বই আছে সম্পর্ক বন্ধুত্ব রাজনীতি ওটা পয়লা দেখেন তাইলে বুঝবেন যে রাজনীতির সাথে আর সম্পর্কটা কি জিনিস আওয়ামী লীগ দেখেও শিখেন না সিপিবি কম হোক বেশি হোক তো আওয়ামী লীগের বিরোধী তাই না আওয়ামী লীগ একটা ফুলের টোপা দিচ্ছে সিপিবি কে দেয় নাই আমি চরম আমি বিরোধী হইলেও এইটা আওয়ামী লীগের কাছ থেকে শিখেছি আপনার এলায়ের সাথে এক সময়ের এলায়ের সাথে ঠিক কেমন সম্পর্ক রাখবেন ডিলটা কেমনে করবেন আপনার দলের লোকেরা জামাতের পিছে লাগলো এ বুদ্ধি আপনাদের কে দিছে জানি না কিন্তু যে দিছে ওরা রাজনীতির ক্লাস থ্রিতে ভর্তি করে দেওয়া উচিত কেন এটা ডিজাস্টার হয়েছে আপনাদের নিজেদের জন্য সেটা আমি একটু বুঝে দেখি হ্যাঁ আসেন বিএনপির সবচেয়ে বড় বয়ানের সংকট হবে জামাতকে নিয়ে বিএনপিকে জাস্টিফাই করতে হবে কেন তারা জামাতের সাথে রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্য করছিল জামাত সম্পর্কে যে বয়ান তারা হাজির করে কি সেটা আদর্শিক এবং ঐতিহাসিক মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে জামাত আলবদর করছে শিবির রক কাটে ইত্যাদি এর এই বিষয়গুলো তো রাজনৈতিক এবং নির্বাচনী যে ঐক্যগুলো করছিলেন সেই সময়ও ছিল তাই না সেই ঐক্যের ঘটনার আগেই সেই ঐতিহাসিক ঘটনাগুলো ঘটছিল বিএনপির সেই রাজনৈতিক অবস্থানকে বাতিল করতে হলে তো বিএনপি কে খালেদা জিয়ার প্রজ্ঞার কৌশলকে অস্বীকার করতে হবে আর বিএনপি কে ডিপার্সার করতে হবে খালেদা জিয়ার উত্তরাধিকার থেকে আপনাকে যদি খালেদা জিয়ার উত্তরাধিকার নিতে হয় জামাতকে আপনি ডিজন করতে পারবেন না এখনো পর্যন্ত খালেদা জিয়া বিএনপির সেকেন্ড বিগেস্ট পলিটিক্যাল অ্যাসেট জিয়ার পরে বয়ান তৈরির সময় ভবিষ্যৎ দেখে নিতে হয় এটা পটেন্সিয়াল আফটার এফেক্ট বা পাল্টা বয়ান বিরোধিতা বয়ানের বিএনপির তার ভোটাররা মনে করবে যে বিএনপি নির্বাচনে ছিল না না স্বার্থপর সাবা থেকে ঐক্য করছিল দ্বিতীয়ত বিএনপি ভবিষ্যতে কোনো এলাই পাবে না কারণ কোন পটেন্সিয়াল এলায়ের মাথার পিছনে সব সময় খেলা করবে বিএনপি তার এলায়ের হাত ছেড়া দেয় তার এলায়ের বিরুদ্ধে লাগে বিএনপি যার সাথে একসময় ফর্মাল ঐক্য করে তার সাথে পরে যুদ্ধ নামে আপনি আপনার এলায়ের সাথে বিরোধ করবেন না তা না করতে পারেন অবশ্যই করতে পারেন অন্য দল কেন করবেন না কিন্তু সেটা তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে আপনার ইন্টারেস্টিং গল্প বলি আমি জয় জয় বাংলা করে তাই না বডিগার্ড বানাইছি তো ইনকা হইলে অনেক সময় নিজের মনে হয় তালে বড় হয়ে গেছি আমি যা করবো সেটাই ঠিক হবে নাই না তো আমি ভাবলাম যে হাসিনা শব্দটাকে প্রতি শব্দ বানাবো কার হাসিনা কে মারে ধুলাই অন্ধকার দেখিস না এইসব কইতাম তো কিন্তু আমি খেয়াল করলাম যে এটা জয় বাংলার মতো ক্লিক করতেছে না

বিএনপি জামাত শিবিরকে অনলাইনে কি বলে আল বটোর বলে দেখেন এই বলে ডাকা শুরু করলো আল বদর থেকে আল বটর বুঝছা মানে বট বাহিনী থেকে বটোর আর কি ওরা মনে করলো যারা এটা বানাইছে যে তারা খুবই স্মার্ট কাজ করেছে আওয়ামী লীগ ঠিক একই ভুল করেছিল জামাত শিবিরকে সাগু বলতো মানে ছাগলের মতো দাড়ি আছে তাই সাগু কাঁঠাল পাতা খায় ভাই দাড়ি একজন মুসলমানের সুন্দর তুমি সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারো না আল বদর যদি বলতে চা সেটাই বলো রাজাকার আলবদর শব্দগুলোর সাথে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতার একটা বিষয় আছে এটা সত্য কিন্তু এটাও সত্য যে বদরের যুদ্ধ একটা হাইলি পবিত্র ঘটনা ধর্মীয় পবিত্র এটা তুমি বটর বলতে পারো না এই কাজের কনসিকুয়েন্স আছে রাজনৈতিক বিরোধিতা তো আপনি দারুন করতে পারতেন জামাতের সাথে আপনার অতীতের রাজনৈতিক ঐক্যকে অন করে একটা সিরিয়াস ইন্টালেকচুয়াল কাজ হইতো কিন্তু আপনারা তো সিরিয়াস কাজে যাবেন না তাই না হয় সে যোগ্যতা নাই অথবা সে ভীষণ নাই অথবা দুইটাই অথবা বয়ান আসছে ইন্ডিয়া থেকে যা বলেন জামাতের বিরুদ্ধে তো ইন্ডিয়ান বয়ানো তো ইন্ডিয়ান বয়ানের বাই এটাই আওয়ামী লীগ বলে আসছে ওরে আপনারা নিছেন কোন ইনোভেশন নাই যাই হোক আগের আলাপে থি রি বিএনপি বয়ানতেছে পবসের অনুসারে সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে করতোইতেছে তাই না বিএনপি'র কথা তো বিএনপি ক্ষমতা আসলে কিভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে এই পুলিশ দিয়ে তো করবে নাকি সব পুলিশ বাদ দিয়ে দিবে এই পুলিশ কি ম্যাজিক দিয়ে ঠিক করে ফেলবে এক রাত আরতি আমি যদি সবচেয়ে বড় রাজনৈতিক দল হই দেশে আমার যদি সমাজের উপরে নিয়ন্ত্রণ থাকে তাহলে আমি না চাইলে কেউ তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে পারবে না পারে না আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি তো খুবই পরিকল্পনা করে হইতেছে আমি আসতেছি সেই আলাপে এখন দেখেন এই যে বিএনপি সংস্কার চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না স্কোর নিষিদ্ধ চায় না ছাত্র সংসদ নির্বাচন চায় না স্থানীয় সরকার নির্বাচন চায় না প্রথম আলো দিল্লি স্টারকে রক্ষা করতে চায় আর চায় শুধু নির্বাচন চাই কি একটা জিনিসই চায় শুধু নির্বাচন যেন প্রফেসর যায় তারপরে ইন্ডিয়ার শান্তি থাকলে ইন্ডিয়া নাঙ্গা হয়ে যাবে এই জন্য ইন্ডিয়া বিএনপি কারণ আছে আর জামাত তার রাজনৈতিক অবস্থান মজবুত করতেছে আর তার সমর্থন বাড়তেছে ছাত্র তরুণদের মধ্যে জামাত শিবিরের জনপ্রিয়তা অবিশ্বাস্য ভাবে বাড়ছে মনে করতেছে যে মানুষ মার্কা দেখার সাপ্পা দিবে হ্যাঁ দিবে কিন্তু কোন মার্কা দেখা সাপ্পা দিবে সেটা জানেন জানেন না দেখি দেখিছেন জামাতের লোকদের হাসি কান পর্যন্ত গেছে বেশি হাইছেন না আপনাদের সরকারি দল হইলে আমি তার বিরুদ্ধে আজকে ভাই ফোন বললেন তোমার জামাতের তো অবিশ্বাস জনপ্রিয়তা এই অঞ্চলে আমার কথা না মাহমুদ ভাইয়ের কথা উনি মাঠের পালস খুব ভালো বুঝতে পারেন বিএনপির পলিটিক্যাল ডিরেকশন যারা ঠিক করতেছেন তারা নিজেদের অবস্থান রিভিউ করেন এইবার আসেন আমরা দেখি কেন আপনাদের সাথে ইন্ডিয়ার ওয়াকার আর বরাবর হয়েছে বলে জনগণের মনে ধারণা জন্মাইছে ওয়াকার রাওয়াতে বক্তব্য দেওয়ার দুই দিন আগে ও একটা বিএনপির নতুন থিঙ্ক ট্যাঙ্ক হয়েছে উঠে গেছিল এফ এস ডি এস এই দায় মিটিংয়ে গিয়া পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলেছে বলছে ও সে ভোগ ও নীতির কি বুঝে ওই মিটিংয়ে সেখানে বিএনপির সব লোকজন মির্জা ফখরুল্লা আছে আর্মি সে বেরোকম একটা পলিটিক্যালি চার্জ মিটিংয়ে যাইতে পারে কখন যায় যখন অ্যালাইনমেন্ট হয় বরাবর হয় তাই না ওনারকে মিটিং মিটিংয়ে যাওয়া উচিত হয়েছে ফজলে ইলাহি আকবর এই হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রধান সে বিএনপির আর্মি লবি দেখে অভিযোগ আছে ওনার উনি আর্মির পারপিট্রেটার যারা যারা এই গুম খুন করছে তাদের বাঁচানোর জন্য উদ্যোগ নিছেন এই যে অফিসেও নাকি করেছেন ডিওএসএস এ জমজমাট অফিস এসছে শোনা যায় আর্মির সাথে কানেক্টেড আওয়ামী লীগের এক ব্যবসায়ী এই প্রতিষ্ঠানের ফান্ডিং এর সাথে যুক্ত সত্য মিথ্যা জানি না এর দুই দিন পরে রাওয়াতে বক্তব্য এই বক্তব্য নিয়ে উৎসাহ দেখালো কে কে বিএনপি আর আওয়ামী লীগ আর কেউ না কি অবিশ্বাস্য ব্যাপার ওয়াকার সাহেব তো চাকরি বিধি লঙ্ঘন করছে বলে ডক্টর ইউনুস আমার সাথে একমত হয়েছে শুনেন আমি যতবারই ডক্টর ইউনুসের সাথে কথা বলেছি

এবং এখন একটা ইন্টারিম गवर्नमेंट ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব ওয়াকার দাবরানি দিছে আর বাংগো মিডল ক্লাস গিয়া ওয়াকারে জয়ধ্বনি দ শুরু করছে এটাই করে বাংগো মিডল ক্লাস দেখলাম পাবলিকে ফেসবুকে আমরা গালিতেছে সার্চ পেব আপসে ওয়াকারের কানে বন্দুক রেখে পিনাকে খেলা দিই ওয়াকার দাবরানি শুধু আমার খান না কোন কোন জায়গায় দাবরানি খাইছেন দেখেন এবার দেখেন হাসিনা বলে যাবার দিনে সেনা আমাদের পক্ষে দাঁড়িয়েছে কিন্তু গত তার আগের এক সপ্তাহ মানুষকে গুলি করতে না

আপনারা কেন শান্ত করতে পারেননি ম্যাজিস্ট্রেটি পাওয়ার আপনারা নিয়েছেন তারপরে কেন কার্যকর করলেন না শুনিছেন ওয়াকার যখন বক্তব্য দেওয়া শুরু করলো এই বক্তব্য আর এর সাথে একই সময় চারিদিক থেকে নানা ঘটনা ঘটা শুরু করলো নানা ঘটনা দুর্ঘটনা তার আগের দিন কি হইল সারা দেশে নানা ধরনের সন্ত্রাস এইটা সেটা চিন্তায় চিন্তায় বিপুল একটা ঘটনা ঘটলো দেশের মানুষকে বিপর্যস্ত করে দিছিল আপনাদের অবাক লাগে না কেন একই সময় করতেছে। দেখেন দেশের চলমান পরিস্থিতি নিয়ে ঢাকা কলেজ শিক্ষার্থীদের মশাল মিছিল এ দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে গণফোরামের বিক্ষোভ একই সময় একই সময় দেখেন অজিত দোভালের বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চলানি পীড়নে চিত্ত প্রদর্শনীতে যাওয়া আবার বাংলাদেশ ইস্যু নিয়ে কলকাতায় ভিজিট এই যে আইন শৃঙ্খলা অবনতি নিয়ে এই সচ্চার অবস্থা আবার দেখেন জনকণ্ঠে প্রকাশিত পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তর ধর্ষণ আর ইন্ডিয়ার বিশিষ্ট দালাল পন্দ সৌরা হোসেনের কলাম নির্বাচনের দিনক্ষণ জানাতে বাধা কোথায় আবার দেখেন নারী নিরাপত্তা দাবিতে ইডেন ছাত্রীদের মশাল মিছিল আবার দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মিছিল ধর্ষণের প্রতিবাদে মিছিল সবকিছু একসাথে একই সময় যেন সবকিছু পরিকল্পনা করা আর এমন একটা অবস্থা তৈরি করা হবে যে দেশ ভালো চলতেছে না খুবই প্ল্যান করে করা চারিদিক থেকে এবং যখন এর মধ্যে এসে প্রথম আলো ডুকবে বুঝবেন এটার মধ্যে ইন্ডিয়া আছে যখন এর মধ্যে সরাবোষেন ডুববে বুঝবেন এটার মধ্যে ইন্ডিয়া আছে। আবার দেখেন ভোকাবুলারি মানে একই শব্দ তারা ইউজ দেন ওয়াকার বলে কাদাসী মির্জা ফখরুলো বলে কাদা সরাসরি স্ক্রিপ্ট একই জায়গা থেকে আসছে এই যে আইন শৃঙ্খলার ঘটনা অস্থিরতা প্যানিক আবার প্রথম আলোর সব সবকিছু হয়েছে তাই তাড়াতাড়ি নির্বাচন চাই আমাদের এজেন্সি আছে আমাদের কথা শুনতে হবে দেশের মালিক রাজনৈতিক দলগুলো শুধু না ফ্যাসিস্ট রাষ্ট্রকাঠামো রেখা কোন সংসদ নির্বাচন না নতুন সংবিধান হাতে নিয়ে নির্বাচন হবে সেই সংবিধানের অধীনে নির্বাচন হোক গণপরিষদের নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন হোক স্থানীয় সরকার নির্বাচন উৎসবের গণতান্ত্রিক চর্চায় যুক্ত হোক ইন্ডিয়ার পরিকল্পনায় দ্রুত নির্বাচন করিয়া প্রফেসর ইউনুসকে বিদায় দিয়া ইন্ডিয়ার সাথে ঘুটু কইরা ইন্ডিয়ার সকল স্বার্থকে রক্ষা করার পরিকল্পনাকে আমরা রুখে দেব। আমরা কোনো স্পেস দেবো না ইন্ডিয়াকে ইনকিলাব জিন্দা